আপনি আমাদের 1971 সালের মুক্তিযোদ্ধা সম্পর্কে কিছু বলুন।
এটি একটি গভীর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের ৭১-এর সালের মুক্তিযুদ্ধ ছিল বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে বাঙালিরা তাদের স্বাধীনতার জন্য লড়াই করেছিল। এই যুদ্ধের পেছনে ছিল ১ নম্বর, অত্যাচার ও নিপীড়ন। পূর্ব পাকিস্তানের মানুষের ওপর পশ্চিম পাকিস্তানের শাসকদের অত্যাচার ছিল ব্যাপক। ২ নম্বর, জাতীয়তাবাদের উত্থান এবং স্বাধিকার আন্দোলন। ৩ নম্বর, গণহত্যা। ৭১ সালে বাঙালিদের ওপর গণহত্যা চালানো হয়েছিল, যা মুক্তিযুদ্ধের পেছনে একটি বড় কারণ। বর্তমানে কিছু মানুষ মনে করেন যে ইতিহাসের এই অধ্যায় ভুলে যাওয়া উচিত নয়। তারা মনে করেন, আমাদের অতীতের শিক্ষা থেকে শিক্ষা নিতে হবে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য সচেতন থাকতে হবে।
মনে হয়, বর্তমান প্রেক্ষাপটে আমাদের কিভাবে এই ইতিহাসকে স্মরণ করা উচিত? কমেন্ট করুন। ধন্যবাদ।